আমার দেহ মাঝে মিশে যাও না তুমি একই দেহ নিয়ে।
শশার দিন শেষ, সুগার ডেডি বাংলাদেশ ভাই, বুঝছেন নি? শশা আপা এখন সুগার ডেডি নিয়ে করে, বুঝছেন? শশা দেওয়ার কাম চালায় না, এখন স্পেশাল জিনিস দিয়ে কাম চালায়, বুঝছেন? Sugar daddy. ওই সুগার ডেডিরে আবার তেল দিয়ে মেশিন স্টার্ট দেওয়া লাগে, বুঝছেন নি? আপাই তুমি কি কাঠা করলা কওছে, হ্যাঁ? শশাই তো ভালা ছিল। ভাইরে ভাই, এই দুজন হচ্ছে বাংলাদেশের সুনামধন্য ইমো ফ্রিল্যান্সার, বুঝছেন? কেউ নজর টজর দিয়েন না ভাই, বুঝছেন? সব কিছু ফুরায় গেছে, ক্রাশ খাওয়ার দরকার নাই, বুঝছেন নি? কিছুই পাবেন না, শুধু বঙ্গোপসাগর, বুঝছেন? ওই সাগরে ডুবে মরবেন, বুঝছেন? থা পাইতেন না তো, বুঝছেন নি?
আশেপাশে সব হতিনেরা জামাই বয়ফ্রেন্ড নিয়ে নিয়ে বৃষ্টিতে ভিজতাছে, আর আমার মতো মাইয়া।
এ পোলাপান, এ তোরা কই রে? যা যা, ট্রাফিক আবার ডাকতিছে, বৃষ্টি ভিজার লাগে, বুঝছিস? আপার কেউ নাই, বুঝছিস নি? আপার মনে খুব কষ্ট। আর টাকি মাছ সাথে করে নিয়ে যাস, বুঝছিস? আপার লগে খেলাধুলা করবি না বৃষ্টির মধ্যে, খুব ভালো লাগবো টাকি মাছ নিয়ে খেলতে।
মেয়েরা তো ছেড়ে যাবেই, কারণ এটা তাদের স্বভাব। তোমাকেও বুঝতে হবে তোমার যে টাকার অভাব।
আরে জাতীয় খালাতো বোন, বারো ব্যাটারি তোমার কইছি শোনো, বুঝছো? যারা বারো ব্যাটারি না, তাদের স্বভাব সাধনে এমনই থাকবো, টাকা থাকলেও থাকবো, ও টাকা না থাকলেও থাকবো, বুঝছো? এটা হচ্ছে বারো ব্যাটারি। বারো ব্যাটারি কতন ভালো হয় না, কারণ বারো ব্যাটারিরা একজনে আসক্ত থাকতে পারে না, কারণ ওদের জায়গা অনেক বড় তো, অনেক খাবার লাগে ওই জায়গায়। আরে কমলা সুন্দরী আপা, তোমারে কইতাছি শোনো, বুঝছো? তোমার যে লিচুর বাগান না, ওই লিচু দিয়ে মানুষের কিছু হবে না, বুঝছো? লিচু বড় বড় করো, হাইব্রিড লিচু চাষ করো, বুঝছো? ওই ছোট লিচু কেউ খাইবার চায় না, বুঝছো? খালি আটি আর আটি তো, যার কারণে বোম্বাই লিচু চাষ করো।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
যাদের আমি গণায়ও ধরতাম না, তারা ভাবে আমি তাদেরকে নিয়ে জেলাস করি। How stupid!
আরে বউ ব্যবসায়ী বারো ব্যাটারি, তোমারে কইতেছি শোনো, বুঝছো? জিলাস তো তারাই ফিল করবো, বুঝছো? যারা তোমার মতন, বুঝো নাই, সাধারণ মেয়েরা তোমার দিয়ে জেলাস ফিল করবো না। কারণ কি জানো? তোমরা বারো ব্যাটারি, বুঝছো? বারো ব্যাটারির লগে ঘুরে বেড়ে অভ্যাস তোমাদের, বুঝছো? আবাসিক না কাপাইলে তোমাদের পেটে ভাত জোটে না, আর বড় বড় লেকচার মারাও নাকি?
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো ভেড়ার বাল।